খয়রাশোল এলাকায় কিছু মধু তো আছেই, যে কারণেই এই এলাকায় পড়ে রয়েছেন অনেকে। এমনই বিস্ফোরক অভিযোগ করতে দেখা গেল তৃণমূলেরই এক নেত্রীকে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে দুবরাজপুর বিধানসভার তৃণমূল প্রার্থী হিসেবে প্রথম যাকে বেছে নিয়েছিল দল, অর্থাৎ বর্তমানে খয়রাশোল পঞ্চায়েত সমিতির সভাপতি অসীমা ধীবর এমনই অভিযোগ তুলেছেন। সরাসরি না বললেও ঘুরিয়ে তাকে খয়রাশোল এলাকা থেকে বিপুল পরিমাণে ফান্ডের আশায় খয়রাশোলে পড়ে রয়েছেন অনেকে বলেই অভিযোগ করেছেন। এমনকি তার অভিযোগের আঙুল রয়েছে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষের দিকেও। তিনি কি কি অভিযোগ করেছেন চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
আমি এক বছর হলো পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছি এবং আমার সোনার বাংলা নেত্রী, বাংলার মা আমাকে এই চেয়ারে বসিয়েছেন। আমার যতটুকু পারি আমি তার মানে সেই চেয়ারের সম্মান মর্যাদা রাখার চেষ্টা করছি। আমাকে প্রতিনিয়তই নানা চক্রান্ত শিকার হতে হচ্ছে। আমার নির্বাহী আধিকারিক মহাশয় এক বছর ধরে আমার সঙ্গে কোনো রকম পরামর্শ করেন না, উনি নিজের ইচ্ছা মতোই মিটিং ডাকেন এবং আমাকে অনেক সময় মিটিংয়ের কপিও দেন না। জানি না কার মদতে উনি করছেন যে একটা পঞ্চায়েত সমিতির সভাপতিকে অন্ধকারে রেখে কিভাবে কাজকর্ম করছেন আমার জানা নেই, সেই আইন আমি জানি না। তাই আমি বারবার আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, জেলার আমার সভাধিপতি থেকে আরম্ভ করে আমার জেলা শাসকের থেকে দ্বারস্থ হয়েছি, ওনারা আশ্বাস দিয়েছেন। আমি বারবার এইভাবে হেনস্থা হচ্ছি।
কি?
পঞ্চায়েত সমিতি ধরেন উন্নয়নমূলক কাজ, একটা টেন্ডার হয়ে যাচ্ছে, টেন্ডার হওয়ার পর তার বিল চলে যাচ্ছে। অনেক সময় আমি যেটা শুনছি সেই ভুয়ো বিল আছে, কোথাও কাজ ঠিকঠাক হচ্ছে না, সেই কাজের বিল হয়ে যাচ্ছে। মানে এখানে একটা সিন্ডিকেট রাজ্য চলছে খয়রাশোল ব্লকে, এবং আমি সেই বাধা দেওয়ার জন্য আমাকে সেই হেনস্থার শিকার হতে হচ্ছে এবং বারবার আমাকে এইভাবে আমাকে হেনস্থা হতে হয়। আমাকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে আমাকে বিধানসভা প্রার্থী করেছিলেন। আমি পনেরো দিন প্রচার, দেয়াল লেখন সব হওয়ার সত্ত্বেও এখানে কিছু দুষ্কৃতী আছে যারা এখন সিপিএম থেকে এসেছেন এবং কোর কমিটির, ব্লকের কোর কমিটির সদস্য আমাদের শ্যামল গায়েন মহাশয়, তার হাত দিয়ে টাকা নিয়ে সুদীপ্ত ঘোষের হাতে দিয়ে সেই প্রার্থী চেঞ্জ হয়েছিল। আমি আজ সেই কথাটা আমি অনেকবার কেষ্টদার কাছে বলার জন্য গিয়েছিলাম, কিন্তু আমাকে বলতে দেওয়া হয়নি যে কেন আমি চেঞ্জ হব। এখান থেকে একটা টাকা কানেকশন করে সেই টাকা কিন্তু সুদীপ্ত ঘোষের হাতে হাতে দিয়ে সেই আমি সেদিন ক্যান্ডিডেট চেঞ্জ হয়েছিলাম।
আর এই যে পঞ্চায়েতগুলো চলছে, দশটা পঞ্চায়েত, সেখানেও কিন্তু অরাজকতা, পঞ্চায়েত সমিতি তাও। এবং খয়রাশোল ব্লকে যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় চাচ্ছেন দলটা সাচ্চা ভালো জায়গায় থাকুক, কোনো অবৈধ বালি কয়লা পাথর যেন না চলে। কিন্তু এখানে সেই মধু থাকার জন্য আজকে আমাদের যে আমাদের বর্ডার যে মাস্টারমশাই কাঞ্চন অধিকারী মহাশয়, উনি কিন্তু ব্লকের ব্লক সভাপতি ছিলেন, কনভেনার ছিলেন। কালীঘাটে দিদির সামনে প্রকাশ্যে বলার জন্য ওনাকে কোণঠাসা করছেন। আজ উনি অনেক কোণঠাসা হয়ে রাজনৈতিক অনেক কাজকর্ম থেকে উনি বিরত রয়েছেন। তাছাড়াও আজকে আমাদের যারা পুরনো কর্মী, অজিত ধীবর থেকে শুরু করে নবগোপাল বাউরি, আখি অধিকারী, তারা আজকে মুখ মানে ঘরে বসে আছেন। তবে আপনারা বলতে পারেন যে লোকসভায় রেজাল্টটা কেন ভালো হলো, আপনাদের প্রশ্ন হতেই পারে, কিন্তু আমি তো ভোট করেছি, আমি তো জানি এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের ম্যাজিক। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে লক্ষ্মী ভাণ্ডার বাড়িতে বাড়িতে পৌঁছে দিয়েছেন এবং বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং ছাত্র, যুব, কৃষক সকলেই কিন্তু এগিয়ে এসছেন। এই মানুষগুলো না থাকলে আরও ব্যাপক হারে লিড থাকতো খয়রাশোল ব্লকে, আমি মনে করি। কারণ আমি কিন্তু তাদের আত্মার সঙ্গে প্রতিটা বাড়িতে আমি যাওয়া আসা আছে। খয়রাশোল ব্লকে আমি চিনি না বা কোনো প্রান্ত আমি জানি না, এটা নয়। এই মানুষগুলোর জন্য কিছুটা পিছিয়ে গেছি। লোকসভাতে আরও ব্যাপক হারে কিন্তু আমাদের লিড থাকতো। এখানে দেখেন, এখানে অবজারভার আছেন সুদীপ্ত ঘোষ এবং এখানকার যিনি সিপিএম থেকে এসেছেন সবে শ্যামল গায়েন মহাশয়, তার হাত দিয়েই হচ্ছে এগুলো। চলুন আমার সঙ্গে কত কতগুলো দেখবেন, আমি দেখাবো কেন।
মানে ওনার ওনাদের হাতে দুর্নীতিটা হচ্ছে।
দুর্নীতি হচ্ছে তো, তার জন্য তো ওনারা আজকে দেবব্রত সাহা, আজকে কি দেবব্রত সাহা তো রাজ্যের নেতা, রাজ্যের যুব, তাহলে খয়রাশোল ব্লকে পড়ে আছে কেন উনি? উনি তো নিজের এলাকাতে দশটা লোক নেই, নিজের এলাকাতে উনি তো একটা মিটিং করে দেখাতো, খয়রাশোল ব্লকে পড়ে আছে, কারণ খয়রাশোল ব্লকে মধু আছে তো।
আপনাকে কোণঠাসা করার কারণটা কি?
কারণটা কি, আমি ধরেন একজন আমার আমি আমার প্রশ্ন অনেক সময় জাগে, আমি কি একজন শিডিউল কাস্টের বাড়ির মহিলা বলে কি আমার এমনি মনে হয় অনেক সময়, কিংবা আমি হয়তো সৎ পথে আছি বলে কি, কিন্তু আমার আমাকে একটাই কথা বলছি, আমাকে রাজ্য থেকে যে সভাপতি করেছেন ওনাদের একটা মেসেজে আমি কিন্তু এই চেয়ার ছেড়ে দেবো, ওনাদের একটা মেসেজ আমি চেয়ার ছেড়ে দেবো। আর হয়তো এইটা বলার জন্য হয়তো আমাকে ওনারা ষড়যন্ত্র করে সরিয়ে দেবেন, তাতে আমি ভয় খাই না।
জেলা শাসককে তো বারবার জানিয়েছেন, কোনো কি সদুত্তর পেয়েছেন?
না, এখনো পর্যন্ত পাইনি। উনি আশ্বাস দিয়েছেন দেখব, এটা বলেছেন। এবং বিডিও সাহেব তার সাথে এদের এই দুর্নীতির সঙ্গে নিশ্চয়ই উনি যোগাযোগ আছে বলে উনি হয়তো আমাকে কোণঠাসা করছেন যে এনার মতো মানুষকে আমাদের কোণঠাসা করে রাখি।
আচ্ছা, আপনাকে ছাড়া কি আহ, কোনো কিছু উন্নয়নের কাজ করা সম্ভব?
আচ্ছা, তাহলে
আমি তো জানি না কোন আইনে বলে করছেন, একমাত্র নির্বাহী আধিকারিক মহাশয়ই জানেন যে কোন আইনে বলে সভাপতিকে অন্ধকারে রেখে কাজকর্ম হয়, আমি কিন্তু কিছু জানি না।
কত
এর আগে
সভাপতি ছিলাম, পাঁচ বছর সহকারী সভাপতি ছিলাম, অতএব পঞ্চায়েত সমিতি সম্পর্কে আমার সমস্ত কিছু জানি। কিন্তু এই জানার জন্যই হয়তো আমার হয়তো নিজেকে আরও দুর্বল লাগছে যে আমি কাজ করতে পারছি না, মানুষের কিছু করতে পারছি না।
আচ্ছা, কোনো দুর্নীতিকে কি ঢাকার জন্য আপনাকে আহ, কোনো কিছু জানানো হচ্ছে না, এটা কি মনে হচ্ছে?
হতে পারে হয়তো অনেক বিল দেখতে এসেছি, ক্যাশিয়ারের কাছে বিল দেখানো হবে না, সভাপতি ম্যাডামকে বিল দেখানো হবে না, সভাপতি ম্যাডামকে ক্যাশ অ্যানালাইসিস দেওয়া যাবে না, তাহলে এগুলো কেন?
কে বলছেন দেখানো যাবে না?
নির্বাহী আধিকারিক মহাশয়
উনি তো একজন সরকারি আধিকারিক।
এবং ওনার কাছে কিছু জানতে চাইলে, যদি কোনো কিছু জানতে চায়, কোনো প্রশ্ন যদি করি, উনি সঙ্গে সঙ্গে পার্টির লেভেলের নেতাদেরকে ফোন করে দেয় আমাকে, সেই আমার কাছ থেকে হুইপ আসে, আমি চুপচাপ আবার সেই সময় দমে যাই।
দিনের পর দিন আপনাকে কোণঠাসা করা হচ্ছে, এই বিষয়ে আপনি আপনার দলীয় বা কোথায় কোথায় জানিয়েছেন?
দলীয় ব্যাপারে আমি আসলে আমাদের বিকাশদাকে জানিয়েছি, লিখিতভাবে নয় মৌখিকভাবে জানিয়েছিলাম। তখন উনি অবজারভার, উনি ইয়ে আছেন, কনভেনার আছেন বিকাশ রায় চৌধুরীকে।
জেলা জেলা শাসককে কতবার জানিয়েছেন?
আর জেলা শাসককে দুবার জানিয়েছি, আগে আগে একবার জানিয়েছি, এই একবার রিসেন্ট জানিয়েছি।
কি লেখা আছে তাতে?
লেখা আছে ওই কাজকর্ম, পঞ্চায়েত সমিতি আমি কাজকর্ম করতে পারছি না, যদি আমার কোনো অসুবিধা, যদি আমার যদি কোনো ই করি তাহলে আমাকে সেভাবে সহযোগিতা করা হোক, আমি যেন পঞ্চায়েত সমিতি ঠিকঠাক করে চালাতে পারি এবং মানুষকে যেন পরিষেবা দিতে পারি, এই আশা নিয়ে আমি এসেছি। এই চেয়ারে বসতে আমার অন্য কোনো উদ্দেশ্য নেই।
এই যে এইরকমভাবে আপনার সঙ্গে ব্যবহার করা হচ্ছে, আপনি কি এই চেয়ারে থাক- থাকবেন বলে মনে করছেন নাকি? আহ,
না, ওরা আমাকে যদি ওরা যদি চক্রান্ত করে যদি সরায়, আমি অবশ্যই সরে যাবো, এক নাম্বার। আর একটা কথা, রাজ্য থেকে আমাকে একটা মেসেজ করে দিলে আমি যদি উপযুক্ত না হয় আমি কিন্তু সরে যাবো, আমার কোনো লোভ নাই চেয়ারের প্রতি।
রাজ্য নেতৃত্বকে কি আপনি কোনো জানিয়েছেন?
না, রাজ্য নেত্রীকে জানানো হয়নি, আমি কিন্তু এই জানানোর পর আমি জানাবো ভেবেছিলাম যে আমি এইখানে দেখার পর আমি কিন্তু রাজ্যে আমি একবার যাব, সরাসরি আমি লিখিত দেবো। যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে, যদি মনে করেন, আমি অবশ্যই আমি সরে যাব।
পঞ্চায়েত সমিতির সভাপতিকে কাজ করতে দিচ্ছেন না ব্লক আধিকারিক, এরকম একটা মারাত্মক অভিযোগ করছেন।
এই অভি মানে কিসের ভিত্তিতে করছেন, মানে ঠিক আহ, কি কি আহ, বা- মানে সম্মুখীন মানে বাধার সম্মুখীন হতে হয়েছে আপনাকে?
আমার তো পঞ্চায়েত সমিতির কোনো উন্নয়নমূলক কাজে আমাকে কোনো অংশগ্রহণই নাই। আপনি এই কয়েক আপনি দেখুন না কাগজপত্র টেন্ডার থেকে শুরু করে বিল ছাড়া পর্যন্ত সভাপতির কোথাও সাইন বা সভাপতি কোনো জানে, এটা যদি জানেন তাহলে আপনারা আপনার প্রমাণ পেয়ে যাবেন তো। আপনার কথা বলবেন
তাহলে কি আপনার সাইন কি জাল করে তারা এই কাজ করছেন?
সেটা আমি বলতে পারবো না।
গতকাল একটি বৈঠক ছিল এবং যে মিটিংও ছিল
অর্থ বিষয়ক।
অর্থ
অর্থ বিষয়ক, এবার সেইটাতে আপনি বা গরহাজির কেন?
অনুপস্থিত ছিলেন।
আমার আমার সঙ্গে প্রথম প্রথমত আমার সঙ্গে কোনো রকম আলোচনা করে মিটিং ডাকেনি, আর দ্বিতীয় কথা আমাকে মিটিংয়ে বলেন বলেন উনি মিটিং আমাকে বলেনি, উনি কিন্তু ওনার মতো করেই অফিস চালাচ্ছেন। এবার কার মদতে চালাচ্ছে আমি তো একটাই কথা বললাম, সুদীপ্ত ঘোষের মতেই চলছে এখন জেলার কোর কমিটির সদস্য একজন।
বলছি, এতদিন যে আপনি পঞ্চায়েত সমিতির সভাপতির চেয়ারে আছেন, আপনাকে কি কোনো কোনো মিটিংয়ে ডাকা হয়নি এতদিন?
না, আগে আগে ছিল মিটিং, কিন্তু আমার কথা কার্যকরী হয়নি। হলো হয়তো মিটিংয়ে একরকম হচ্ছে, তারপর উনি আবার তার মতো করে আবার রেজুলেশন লিখছেন। মিটিং একরকম আলোচনা হচ্ছে, তারপর উনি একরকম রেজুলেশন লিখছেন।
দিনের পর দিন আপনি কোণঠাসা, কোর কমিটির আহ, এক সদস্য আপনাকে এই আহ, সমস্যায় ফেলছে বলে আপনার অভিযোগ, তাহলে আহ, কোর কমিটির বাকি সদস্যদেরকে আপনি কি জানিয়েছেন?
হ্যাঁ, আমি জানিয়েছি, লিখিতভাবে কাউকে জানিনি, মৌখিকভাবে সবাইকে জানিয়েছি। এবং রাজ্যে যে চিঠিটা, জেলাতে যে চিঠিটা দিয়েছিলাম ওই কপি আমি রানাদাকেও দিয়েছিলাম, কপিটা মানে কপিটা আর কি, আর আমাদের বিকাশ দাকেও দিয়েছিলাম, এবং আমাদের সভাধিপতি যিনি বর্তমান আমাদের সভাধিপতি কাজল শেখকেও আমি জানিয়েছিলাম ওই লিখিতটা। বুঝলেন?
কিন্তু কোথাও কোনো উত্তর পাননি।
না, আমি এখনো পর্যন্ত কেউ আমাকে কোনো রকম উত্তর দেয়নি। আর সবাই দেখছেন, দেখছি বলেছেন যে দেখছি ব্যাপারটা মিটিয়ে নেবো মিটিয়ে নেবো, এই কিন্তু মিটিয়ে নেওয়া যায় কি, আমি চাইছি যে আমি ঠিকভাবে যাতে কাজ করতে পারি, আর না আমাকে সরিয়ে দেওয়া হোক, আমার কোনো এ নেই।
তবে এই বিষয়টি নিয়ে খয়রাশোল ব্লকের তৃণমূলের যুগ্ম আহ্বায়ক শ্যামল গায়েন এমন অভিযোগ দুর্ভাগ্যজনক বলেই দাবি করেছেন এবং তিনি জানিয়েছেন, মিডিয়ার সামনে না বলে দলকেই বলতে পারত।
দেখুন, এরকম একটা অভিযোগ খুব দুর্ভাগ্যজনক ব্যাপার। খয়রাশোল ব্লক আধিকারিক যিনি আছেন, আমার দেখা যে কয়েকজন হাতে গোনা বিডিও, তার মধ্যে অনেস্ট অনেস্টের ব্যাপারে ওনার কোনো সন্দেহের অবকাশ নেই। উনি চাইছেন যে খয়রাশোলটাকে কীভাবে একটা পশ্চাৎপদ এলাকা, সেই জায়গাতে একটা উন্নতি শিখরে নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। সেখানে আমরা পঞ্চায়েত সমিতি, পার্টি সবাই মিলে ওনাকে সহযোগিতা করছি। এতে যদি কারো কোনো আঘাত লেগে থাকে বা কারো কোনো ঘাটতি পরিলক্ষিত হচ্ছে, সেক্ষেত্রে সে করতেই পারে, কিন্তু আমার মনে হয় না এইসব অভিযোগগুলো ভিত্তিহীন, এর পেছনে কোনো কারণ থাকতে পারে।
বলি আপনার যে বালি কয়লা টয়লা এগুলো খয়রাশোলে চলে, এটা সবাই জানে এবং সেগুলো লিগেলি ইলিগেলি সেটা প্রশাসনের ব্যাপার। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার এইগুলো বলার মিডিয়ার সামনে বলার থেকে দলকে বললেই ভালো হতো। আমরা যদি আমাদের কোনো অভিযোগ থাকে প্রথমে দলকে জানাই, তারপরে দল যথাযথ ব্যবস্থা নেয়, দলের প্রতি আস্থা আছে। আমি মনে করি যে অসীমাদি দীর্ঘদিনের কর্মী, তিনি এইসব অভিযোগগুলো মিডিয়ার সামনে আসছে, আমার খুব মানে ভাবতে অবাক লাগছে যে যেগুলো যে অভিযোগগুলো আনছেন সেগুলো উনি যদি দলকে জানাতেন, দল তখন তড়িঘড়ি দিদি তো সমস্ত তড়িঘড়ি ব্যবস্থা করছে এবং সত্যি যদি অভিযোগ প্রমাণিত হতো দল আমাদের বিরুদ্ধে যা ব্যবস্থা নিত আমরা মাথা পেতে নিতাম। আমরা চাইছিলাম যে একটু দলীয় স্তরে নিয়ে আসুক। আর উনি যেগুলো আমি শুনলাম যে ওই যাদের বিরুদ্ধে অভিযোগ করেছে, আপনারা খোঁজ খবর নিয়ে দেখবেন তারা আমার তাদের সততা নিয়ে আমাদের ব্লক কমিটি এবং আমাদের কোনো মাত্র সন্দেহের অবকাশ নেই এবং বিডিও যা করছেন যথার্থই করছেন এবং সঠিক লাইন মেনে করছেন এবং আমার মনে হয় না যে পেন পেপারে উনি কোনো ত্রুটি রেখেছেন। তাই আমি এটা নিয়ে বলবো যে এই ব্যাপারে অভিযোগগুলো ভিত্তিহীন অভিযোগ করে হাস্যাস্পদ জায়গাতে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। ওনার স্বার্থে যদি কোনো আঘাত লাগছে সেটা উনি দলকে জানান, দল যথাযথ ব্যবস্থা নেবেন এবং নিচ্ছেনও। তাই এটাই আমার বক্তব্য।
উনি তো আপনাদের দলেরই পঞ্চায়েত সমিতির সভাপতি, অথচ কোনো মিটিংয়ে তাকে ডাকা হয় না বলে অভিযোগ।
হুম দেখুন, মিটিংয়ে ডাকা হয় না বা ডাকি, এটা তো প্রমাণ সাপেক্ষ ব্যাপার। যারা ডাকে তাদের মেসেজ তারা দেখিয়ে দেবেন। আপনার যারা ডাকাডাকির ব্যাপার করে, মহিলাদের ব্যাপারে ডাকে বা আমাদের কোর কমিটি ডাকে, কেদার ডাকে, তাদের কাছে সমস্ত মেসেজ আছে, তথ্য আছে। মানে এইগুলো
না, বিডিও অফিসের ডাকে না, মানে সরকারি।
একদম এটা নিয়ে আমি একবারে খুব দ্ব্যর্থহীন ভাষায় বলছি যে বিডিও সাহেব নোটিশ করেন এবং সমস্ত উনি কিছু রিসিভ করেছেন, এখন আবার এটা এনে রিসিভ করছেন না। আমি মনে করি যে বিডিওর সঙ্গে সভাপতির একটা দ্বন্দ্ব থাকলে সেই ব্লকের কিন্তু উন্নয়ন কোনো মতেই সম্ভব নয়, আর সেটাই ঘটছে। আমরা চাইছি খয়রাশোল ব্লকটা এগিয়ে যাক, কিন্তু উনি জানি না এটা অসীমাদির ব্যক্তিগত অভিমত কিনা এবং উনি যে কারো প্ররোচনায় চলছে এবং সেই সঙ্গে এই এইসব কথাগুলো আমার মনে হচ্ছে খুব বিজেপির সঙ্গে খুব যুক্ত মনে হচ্ছে, বুঝলেন। যার জন্য আমি দলকেও দলের কাছে আমরা আহ্বান করব যে একটা দলীয় স্তরে তদন্ত হোক এবং তদন্ত হয়ে যদি দুর্নীতি যার বিরুদ্ধে প্রমাণ হোক যথাযথ ব্যবস্থা হোক। কারণ আপনারা জানেন ইতিপূর্বে যে আমি সভাপতি ছিলাম এবং আমি একুশ সালে বিধানসভা হারার জন্য নৈতিক কারণে পদত্যাগ করেছিলাম যে না আমার এটা ব্যর্থতা, আমি পদত্যাগ করেছিলাম। সেক্ষেত্রে দলকে আমি অনুরোধ করবো, আপনাদের মাধ্যমে দলকে অনুরোধ করবো, দল অসীমাদির সত্যতা যাচাই করে প্রমাণ করে এবং যথাযথ ব্যবস্থা নেয়। এমন যদি ভুল প্রমাণিত হয়, আমার মনে হয় না যে অসীমাদি খয়রাশোল ব্লকের দলীয় কোনো কার্যক্রমের সঙ্গে যুক্ত থাকেন এবং যুক্ত থাকার জায়গাতে আছেন কি না, কারণ ওনার মোটিভ এই মুহূর্তে আমার খুব আমাদের দলের পক্ষে খুব ভালো মনে হচ্ছে না, সেটা আমরা দলকে জানাবো, আপনাদের কাছে বিশদ আর কিছু বলছি না। তবে আমরা আপনাদের মাধ্যমে আবেদন করবো যে অভিযোগগুলো করেছেন মিডিয়ার দল সেগুলো তদন্ত করে এবং যথাযথ ব্যবস্থা নেয়। এই বিষয়ে আমরা আপনাদের মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করে দলকে এবং লিখিতও জানাবো। মানে অযথা কারো নামে ইয়ে করে তার ব্যক্তিগত কুৎসা রটনা করে তাকে হেয় করার ব্যাপারটা আমার তৃণমূল দল বরদাস্ত করে না, করবে না।
বিডিও কি কি আপনারা পরিচালনা করছেন?
বিডিও পরিচালনা করার ক্ষমতা নেই, উনি একজন ডব্লিউবিএসএস অফিসার। বিডিওকে সমর্থন করছি যেগুলো ব্লকের স্বার্থে করছেন এবং আমার মনে হয় সবগুলো ব্লকটাকে একটা, আপনারা জানেন যে খয়রাশোল একটা পশ্চাৎপদ ব্লক, সেই ব্লকটাকে একটা বড় জায়গাতে উন্নীত করার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। ওনার তো কোনো ব্যক্তিগত স্বার্থ নেই, খয়রাশোলের কী উন্নয়ন হবে না হবে এটা নিয়ে নয়, কিন্তু যেহেতু চাইছেন আমরা দল এবং আমরা আমি একজন পঞ্চায়েত সমিতির মেম্বার, ওনাকে সব রকম সহযোগিতা আশ্বাস দিয়েছেন। কারণ আমি জানি দিদি এইসব প্রশাসনিক স্তরে যারা আছেন তাদের ভালো কাজের যেমন মূল্যায়ন করে, সেই মূল্যায়নের ভিত্তিতে উনি কাজগুলো করে যাচ্ছেন। আমি আপনার একমত যে বিডিও স্যার যা করছেন যথার্থই করছেন। দেখুন, ওই সুদীপ্ত দেবু এদের এরা সব অপার নেতৃত্ব, এদের সম্বন্ধে আমি কিছু বলবো না। তবে এদের ব্যাপারে আমি একটা কথাই বলবো, এরা কখনো আমাদেরকে বিপদগামী করে না এবং খয়রাশোল ব্লক যে আয় এই জায়গাতে এসেছে এদের অবদান কোনো মতে অস্বীকার করবো না। খয়রাশোল ব্লক আজকে দু বছর ধরে কোনো ঝোট ঝামেলা নাই, একটা ভালো জায়গাতে গেছে এবং সেক্ষেত্রে এনাদের দুজনের অবদান আছে। এটাও আমার খুব হাস্যস্পদ লাগছে যে আমাদেরকেও যিনি করলেন ঠিক আছে, আমরা হতে পারে লোকালে আছে, কিন্তু বাইরের জেলা স্তরের নেতাদেরকেও উনি এইসবগুলো করতে চাইছেন, সে সাহসটা আমার একটু ওনার বিষয়টা আমার দুর্বোধ্য মনে হয়েছে। আর ব্লক আধিকারিকের সঙ্গে যুক্ত, আমাদের যুক্ত থাকার ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিলাম যে যেখানে ভালো কাজ আছে সেখানে আমরা আমার দল আছে এবং আমরা পঞ্চায়েত সমিতির সমস্ত মেম্বার আছে। আজকে দেখুন, আমরা এক কথা বলতে বাধ্য হচ্ছি এই কারণে যে নজন কর্ম কর্মদক্ষ নজনই তার বিরুদ্ধে সভাপতির বিরুদ্ধে ডিএমকে জানিয়েছেন যে উনি যা করছেন বিডিওর বিরুদ্ধে সঠিক করছেন না, আমরা বিডিওর পক্ষে আছি।
বিভিন্ন দুর্নীতি ঢাকার জন্য নাকি আপনারা কোণঠাসা করছেন?
দুর্নীতি বিভিন্ন এভাবে তো বলা যায় না, ক্লারিফাই করতে হয় দুর্নীতিটা কোন দুর্নীতি কীভাবে হচ্ছে, কার দ্বারাতে হচ্ছে, ক্লারিফাই করতে হয়। দুর্নীতি একটা ছোটোখাটো শব্দ নয়, ব্যাপক শব্দ, গোটা দেশ জুড়ে। তো সেখানে ক্লারিফাই করে যদি পার্টিকুলার বলে দিতেন তাহলে তাকে একটা আত্মপক্ষ সমর্থন করার সুযোগ থাকতো। আর দুর্নীতি নাই, উনি হয়তো দুর্নীতির মধ্যে ডুবে যেতে চাইছেন কিনা আমার সেটা হচ্ছে, সেটা দল দেখবে, আমি আর এই বিষয়ে কিছু বলতে চাইবো না। কারণ ব্যাপার হচ্ছে এইগুলো, এই কথাগুলো কিন্তু একজন দলের আদর্শ একনিষ্ঠ কর্মী হিসেবে বলা কিন্তু সমীচীন হচ্ছে কিনা সেটা ওনাকে আবার ভাবতে বলবো। উনি যেহেতু অবজ্ঞ, অভিজ্ঞ, বয়োজ্যেষ্ঠ, সেটা ওনাকে বলবো এবং এটা দলীয় স্তরে বলবো যে এটা কতখানি সমীচীন হলো। যে আপনার
কি ভাবছেন আপনারা এবারে দলীয়ভাবে কি সিদ্ধান্ত নেবেন?
দলীয়ভাবে যে অভিযোগগুলো আমাদের কাছে এসেছে আমরা দলকে জানাবো যে এইসবগুলো এসেছে, এবং আমরা আমরা দলকে অবিলম্বে তদন্ত চাইব যে আপনারা যথাযথ তদন্ত করে যদি সত্যি দোষী যেই প্রমাণ হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি ইয়ে করো, তাহলে ফলে আমি এই মুহূর্তে আমরা যে কোর কমিটির চারজন আছি যথেষ্ট ঐক্যবদ্ধ আছে, আমাদের মধ্যে কোনো মতানৈক্য নেই, দলটাও খুব খুব ভালো জায়গাতে আছে এবং সুদীপ্ত দেবব্রত কেষ্টদা বলিষ্ঠ নেতৃত্বে কিন্তু চলছে এই, এবং সেটা যাতে ছেদ ঘটে কোনো কারণে সেই একটা অপচেষ্টা চলছে এবং সেটা বিজেপির মদতে হচ্ছে।
দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী অসীমা ধীবরের নাম প্রকাশ করার পরেও তারপরে প্রত্যাহার করা নেওয়া হলো, সেই সময় কাল থেকে তার তাকে কোণঠাসা করা হচ্ছে এবং পরিকল্পনাভাবে, আর সেই অভিযোগটা উঠছে আপনাদের উপর, এই বিষয়টা কি বলবেন?
দু হাজার হ্যাঁ আমরা দেখেছিলাম যে ওনার প্রার্থী হিসেবে ওনার নাম এসেছিল, কিন্তু ওর ওনার অঞ্চলে ওনার কোনো কতটা গ্রহণযোগ্যতা আছে সেইটা দেখার বিষয় আছে, ব্লকে কতটা গ্রহণযোগ্য আছে সেটা দেখার বিষয় আছে। আপনাদেরকে একটা কথাই বলছি যে আপনার নজন কর্মাধ্যক্ষ, সে তার পক্ষে একজনও সই করছে না, মেম্বাররা তার পক্ষে যাচ্ছে না। এটা কি পার্টির দোষ? এটা ওনার দোষ, উনি রাখতে পারছে না, উনি কেন রাখতে পারছেন না সেই ব্যাপারটা ওনাকেই বলতে হবে।
আপনার নামটা আর পদটা কি আছে পার্টির?
আমি শ্যামল গায়েন, আমি একজন পঞ্চায়েত সমিতির মেম্বার, তারপরে আমি একটা বেলিনাগাল স্কুলের প্রধান শিক্ষক, প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
পার্টির পদ কি আছে?
পার্টি আমাদের খয়রাশোল কোর কমিটির যে দুজন কনভেনার আছে, কেদার মৃণালকান্তি ঘোষ আর আমি শ্যামল গায়েন, আমি একজন তার মধ্যে।
উন্নয়নমূলক কাজকর্মের ক্ষেত্রে খয়রাশোল পঞ্চায়েত সমিতির সভাপতি অসীমা ধীবরকে অন্ধকারে রাখা হচ্ছে এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিডিও সৌমেন্দু গাঙ্গুলির দিকেও আঙুল তোলা হয়েছে। আর এইসবের পরিপ্রেক্ষিতে বিডিও সৌমেন্দু গাঙ্গুলি কি বলেছেন শুনে নেব।
আহ, এই বিষয়ে কোনো লিখিত অভিযোগ এখনো পর্যন্ত আমাদের কাছে আসেনি বা আমরা পাইনি। আহ, রাজনৈতিক কোনো অভিযোগের ব্যাপারে আমি কোনো মন্তব্য রাখবো না, কিন্তু আহ, নির্দিষ্ট সুনির্দিষ্ট কোনো অভিযোগ এলে সেটা নিশ্চয়ই খতিয়ে দেখে তদন্ত করে জানানো হবে।
উনি ওনাকে ধোঁয়াশা রাখার মূলে আপনি, এইটা।
আহ, এক্ষেত্রে এক্ষেত্রে একই কথা, স্পষ্টভাবে না বললে উনি ঠিক কী ধরনের ধোঁয়াশার কথা বলছেন তা না হলে তো বুঝতে পারা যাবে না। তবে যা কিছু হচ্ছে প্রক্রিয়া মেনে আইন মোতাবেক কাজ হচ্ছে। নির্দিষ্ট সময় অন্তর আমাদের বিভিন্ন স্থায়ী সমিতির বৈঠক হয় এবং সেখানে স্থায়ী সমিতির বৈঠকে বিভিন্ন সদস্যরা, যারা স্থায়ী সমিতির সদস্য তারা উপস্থিত থাকেন এবং সেই সমস্ত সিদ্ধান্ত যা স্থায়ী সমিতিতে অনুমোদিত হয় সেই অনুযায়ী মোতাবেক কাজ হচ্ছে এবং এই সংক্রান্ত সিদ্ধান্ত পঞ্চায়েত সমিতির কালেকটিভ ডিসিশন বা সমষ্টিগত সিদ্ধান্ত হিসেবেই স্থায়ী সমিতির সিদ্ধান্ত নিয়েই করা হয়। সুতরাং এক্ষেত্রে ধোঁয়াশার ক্ষেত্রে আমি এটা মানে আমাদের কাছে তো এই সংক্রান্ত কোনো কেউ অন্য কেউ অভিযোগও করেনি আর কিছু স্পষ্ট কিছু বলাও নেই আমাদের কাছে।
আপনার বিরুদ্ধে জেলা শাসককে দুবার লিখিত অভিযোগ জানিয়েছেন উনি, কি বলবেন এতে?
হ্যাঁ, এই ব্যাপারেও আমার যা বক্তব্য আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। আর যদি তারা যা তখন জিজ্ঞাসা করবেন তারা নিশ্চয়ই আমি আমার বক্তব্য জানাবো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। এ ব্যাপারে আলাদাওয়াইজ আলাদা করে আর বলার কিছু নেই।